নমস্কার, আমি মাম্পি, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6টা, আর সকাল 6টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়ে গেল। ঘুম থেকে উঠেই আমাকে ওয়াশরুম যেতে হয়, তো একেবারে ফ্রেশ হয়ে চেঞ্জ করে একটু ঘরের মধ্যে পাইচারি দিচ্ছিলাম, আর ঘরের যে জানালাগুলো রয়েছে সেগুলো সব খুলে দিলাম, দিয়ে চলে এসেছি চা করতে। তবে তার আগে হাজবেন্ডকে ডেকে দিয়েছি, ও ফ্রেশ হতে গিয়েছে, আর এদিকে আমাদের দুজনের জন্য দু কাপ চা বসিয়ে দিয়েছিলাম। তো আমার চা হয়ে গেছে, তো চলুন চা খাওয়া যাক। সকালে ঘুম থেকে ওঠার পর গরমা গরম এক কাপ চা না হলে মানসিক আর শারীরিক দিক থেকে সেই সতেজতাটা কাজ করতে চায় না, আমার ক্ষেত্রে তাই। তো সকালে ঘুম থেকে উঠে আমার এক কাপ গরমা গরম চা লাগবেই লাগবে, নিজের মাইন্ডটাকে আর নিজেকে একটু সতেজ ফিল করানোর জন্য। সকালে ঘুম থেকে উঠে চা না খেলে নিজের মধ্যে সেই প্রোডাক্টিভিটিটা আসে না। আমি চা খেলে অনেক এনার্জি পাই। তো এদিকে চা নিয়ে ব্যালকনিতে চলে এসেছি, আর এই টাইমটা না ভীষণ সুন্দর একটা টাইম, কোনো চেঁচামেচি না, কোনো সাউন্ড না, একদম নিস্তব্ধ। আর্লি মর্নিং এর যে এনভায়রনমেন্টটা থাকে এত সুন্দর, এত স্নিগ্ধ, মানে যারা ওঠে তারা তো এই বিষয়টা অনুভব করতেই পারে, ভীষণই ভালো লাগে। তবে আমার সব সময় হয়ে ওঠা হয় না, তবে চেষ্টা করি একটু সকাল সকালই ওঠার। আর বাবুর যেহেতু পড়া থাকে সকালে, তো সেই কারণে আমাকে কম বেশি উঠতেই হয়। ভোরবেলা ঘুম থেকে ওঠার পরে জানালা খুললে কিংবা ব্যালকনিতে দাঁড়ালে প্রাকৃতিক দৃশ্য যদি চোখে পড়ে না, দেখবেন মনটা অনেক বেশি ফুরফুরে হয়ে যায় আর ভীষণই ভালো লাগে। তবে এটা আমার খুব আফসোস যে আমার বাড়ির সামনে, আমরা যেহেতু টাউনে থাকি, জানালা খুললে কিংবা ব্যালকনিতে দাঁড়ালে বাড়ি ঘরই দেখা যায়, মানুষজনই দেখা যায়, প্রাকৃতিক কোনো কিছুই দেখা যায় না।
তো সেই কারণে ইচ্ছা আছে বারান্দাটায় অনেক বেশি গাছ দিয়ে বারান্দাটা সাজানো, ব্যালকনিটা সাজানোর। তবে দেখা যাক কবে সাজাতে পারি। আছে খুবই সামান্য, তবে আরো অনেক আনার ইচ্ছা রয়েছে। তো যাই হোক, ওদিকে বাবুকে ঘুম থেকে ডেকে দিয়ে ঘরের কাজে চলে এসেছি। ফার্স্টে বাবুর যে স্টাডি রুমটা রয়েছে ওটাকে খুব ভালো করে পরিষ্কার করে বিছানা ঝেড়ে ধুয়ে এসেছি। দিয়ে এবার আমাদের যে মাস্টার বেডরুমটা রয়েছে এটাকেও খুব ভালো করে পরিষ্কার করে বিছানা টান টান করে গুছিয়ে নেব। আর আমার বিছানা টান টান করে গোছাতে ভীষণই ভালো লাগে, বাড়িঘর খুব ভালো লাগে। দেখবেন বিছানাটা যদি টান টান করা থাকে, একদম সুন্দর থাকে না, তাহলে মনে হয় কি বাড়িঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ বাড়ির অর্ধেকটা মানে ঘরের অর্ধেকটা জায়গা জুড়েই দেখবেন খাটটা থাকে, বিছানাটা থাকে। তো এই যে আমার খুব সুন্দর করে বিছানা গোছানো হয়ে গেছে। আর এর আগের ভিডিওতে তো আপনারা সবাই আমার বেড কাভারের খুব প্রশংসা করেছেন। অনেক দিদিভাইরা আমার কাছে বেড কাভার দেখতে চেয়েছেন যে মাম্পি তোমার যে বেড কাভার রয়েছে তো সেগুলোর কালেকশন দেখাবে। এর আগেও অনেক কজন দিদিভাই আমায় বলেছিলেন যে আমার বেড কাভারের কালেকশনগুলো দেখাতে, তোমার বেড কাভারগুলো খুব সুন্দর মাম্পি, অবশ্যই বেড কাভারের কালেকশনগুলো দেখাবে। তো আমি অবশ্যই দেখাবো দিদিভাই, খুব তাড়াতাড়িই দেখাবো। তার সঙ্গে অনেক সুইটহার্টরা অনেক কদিন ধরে কিছু রিকোয়েস্টেড ভিডিও আমার কাছে চেয়েছে। তো সেই ভিডিওগুলো সত্যি বলতে প্রতিদিন এই সংসারের কাজের মধ্যে না এক্সট্রা যে ভিডিওগুলো সেগুলো আমার করা হয়ে উঠছে না, তবে খুব তাড়াতাড়ি করব। আর সামনেই তো আমার তো অনেক কাজ রয়েছে, মানে এই বর্ষাকালটা একটু চলে যেতে দিন, তারপরেই একটা একটা করে সব ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, ওদিকে ঘরগুলোকে খুব ভালো করে গুছিয়ে টুকটাক যে ডাস্টিং এর কাজ থাকে তো সেগুলো সেরে রান্নাঘরে চলে এসেছি। আর বাবু তো ফ্রেশ হয়ে চোখ মুখ ধুয়ে ওই ঘরে পড়তে বসেছে, তো ওর জন্য এই যে বাদাম ভিজিয়ে রাখি, প্রতিদিন রাত্রে বাদাম আর কিশমিশ ভিজিয়ে রাখি, তো সেটাই ছিলে ওখানে দিয়ে দিলাম। তো তবে এখান থেকে আমিও দুটো নেব, বিজয়কেও দুটো দেবো। আজ তো সানডে, আজ সানডেতে বাবুর 9টা থেকে পড়া থাকে, তো বাবুকে পড়তে দিয়ে বিজয় একেবারে প্রতি রবিবারেই বাজার করে নিয়ে তারপরে বাড়ি ঢোকে। তবে আজকে আর বিজয় বাজারে যাবে না, কারণ এইমাত্র আমাদের বাড়ির সামনে এক মাচালা কাকু এসেছিল, তো সেখান থেকে কিছু মাছ নেওয়া হয়েছে, সো সেই কারণে আজকে আর বাজারে যাবে না। তো সেই জন্য আজকে ভাবলাম যেহেতু মাছ বাজারের জন্য আর অপেক্ষা করতে হয়নি, মানে অন্য আরো দিন বিজয় বাজারে গেলে আমাকে বসে থাকতে হয় সেই টাইমটা, তো আজকে ঝটপট করে রান্নাটা বসিয়ে দেওয়া যাক, কারণ যেহেতু সব বাজার টাজার করাই রয়েছে, আজকে আর বাজারে যাবে না যেহেতু। তো মাছের ঝোল করার জন্য বেসিক যে মশলাটা হয় আদা জিরে আর লঙ্কা বাটা, তো সেটাই করে নিলাম। আর এদিকে এই যে মশলার ওপরে একেবারে হলুদ লবণটা দিয়ে দিচ্ছি, তাহলে কি বলুন তো রানতে রানতে আর ওই মশলার কোটোয় হাত দিতে হবে না। আর আমি এমনিতেও ওই মাছ হোক বা যাই হোক, মানে রান্না করতে করতে ওই হাত দিয়ে মশলার কৌটোতে হাত দিই না, কারণ নিরামিষ খাওয়া হয় যেহেতু সপ্তাহে দুদিন করে, আর অন্যান্য দিনগুলো এক এক সময় নিরামিষ খাওয়া হয়, তো সেই জন্যই মাছ টাছের বা রান্না করতে করতে সেই হাত দিয়ে আমরা কোনোদিনও মশলার কৌটো ফোটোতে হাত দিই না।
অনেকেই আবার এমন আছেন যারা নিজেদের সুবিধা ক্ষেত্রে আমিষের মশলার কৌটো আর নিরামিষের মশলার কৌটো আলাদা করে রাখে। আমার মাই সেটা করে রাখে, তবে আমি করি না, কারণ পার্সোনালি আমার সেরকম একটা ভালো লাগে না। কারণ আমি যেভাবে দেখবেন আমি রান্না করতে গেলে সবকিছু গুছিয়ে নিয়েই রান্না করতে বসি, তারপরেও যদি কোনো কিছু প্রয়োজন হয় তো আমি হাতটা ধুয়ে নিয়ে নিই। আমার পার্সোনালি পছন্দ না হওয়ার কারণ হচ্ছে একই মশলাপাতি ওই 2-3 রকম জায়গায় কৌটোর মধ্যে আলাদা আলাদা করে রাখতে আমার একদমই ভালো লাগে না। আর তাতে কি হয় বলুন তো, অনেকটা স্পেস নষ্ট হয়, অনেক বেশি কন্টেনার ইউজ করতে হয়, আর রান্নাঘরটা খুব গিঞ্জি মনে হয়। আমার কাছে না বড্ড লিমিটেড জিনিস থাকবে আর সাজানো গোছানো থাকবে, আমার সেই ধরনেরই বেশি ভালো লাগে। খুব বেশি জিনিস দিয়ে সবকিছু ভরা থাকলে আমার ভালো লাগে না। আমার খুব সামান্য জিনিস দিয়েই খুব ভালোভাবে, যত সবকিছু ফাঁকা ফাঁকা থাকবে আমার তত বেশি ভালো লাগে। আর আমার রান্নাঘর এমনিতেই খুবই ছোট, কাউন্টার টপটাও খুব একটা বড় না। আমি রান্না করেও খাবারগুলো সব টেবিলের উপর রেখে দিই। এবার আমি যদি আমিষ মশলার কৌটোও করে রাখি সেটা আমি রাখবো কোথায়, সেটাও তো আবার কোনো না কোনো জায়গায় রেখে দিতে হবে। তো সেই কারণেই আমি মশলার কৌটো অনেক বেশি আলাদা আলাদা করে রাখি না, আমার অভ্যাস হয়ে গেছে, খুব একটা অসুবিধা হয় না। তো যাই হোক, এদিকে এই যে মাছ ভেজেছি আর বেগুন ভেজে নিয়েছি। তো সকালকার জন্য বিজয়কে আর বাবুকে খেতেও দিয়ে চলে এসেছি রান্না করতে। তো মাছ ভাজা, বেগুন ভাজা আর ইলিশ মাছের তেল দিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাত, দারুণ একেবারে ব্যাপার। তো ওরা বাবা ছেলে খেয়ে, মানে বাবু পড়তে চলে গিয়েছে, ওর তো 9টা থেকে পড়া থাকে বললামই। আজকে সকাল সকাল ভাত খেয়ে গেছে, অন্য অন্য দিনগুলো এত সকালে ভাত খেতে চাই না, তবে যেহেতু ইলিশ মাছ ভাজা রয়েছে আর এরকম একটা আজকে বড্ড মেঘলা মেঘলা একটা ওয়েদার রয়েছে, তো বেশ ভালোই অল্প অল্প করে খেয়ে গেছে, তবে তৃপ্তি করেই খেয়েছে। তো আজকে তো বাড়ির সামনে থেকে মাছ নেওয়া হয়েছে, তো ছোট সাইজের ইলিশ এসেছিল, তো সেগুলোই 3টে নিয়েছিল। তো ভেবেছিলাম কিছু থুয়ে দিই, তো বিজয় বললো যে না সবটাই রান্না করে ফেলো। তো ভাবলাম এতগুলো মাছ যতক্ষণ করছি তাহলে আর কোনো তরকারি করব না, শুধু মাছের ঝোল ভাতই করে রাখবো। আর ইলিশ মাছের ঝোল ভাত হলে ওরা সবাই বা আমরা সবাই বেশ ভালোই খাই, অন্য কিছু তেমন একটা প্রয়োজন পড়বে না। তো আজকে ইলিশ মাছ রান্না করছি গাটি কচু, আলু আর বেগুন দিয়ে। অনেকে কচুমুখী বলে, আবার অনেকে আরো অনেক কিছু বলে, হয়তো আমি জানি না। আমাদের এখানকার ভাষায় আমরা গাটি কচুই বলি এটাকে। তো যাই হোক, এই গাটি কচু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ করলে কিন্তু খুব ভালো খেতে হয়। তো ওদিকে মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, কারণ ইলিশ মাছ খুব বেশি ভাজলে স্বাদ নষ্ট হয়ে যায়। তো একদম অল্প করেই ভেজে নিয়েছিলাম। নিয়ে এই যে আলু কচু ভেজে তারপরে বেগুন দিয়ে একটু ভালো করে ভেজে যে মশলাটা করেছিলাম আদা জিরে লঙ্কা দিয়ে, তো সেটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে গরম জল দিয়ে এই যে আলু আর কচুটা সেদ্ধ হয়ে গেলে মাছ দিয়ে 4-5 মিনিট মতো একটু ফুটিয়ে নামিয়ে নেব। কারণ ইলিশ মাছ রান্না করতে একদম সময় লাগে না, শুধু আলু কচু গলতেই যতটা টাইম আর কি। তো যাই হোক, একদম পাতলা পাতলা দুর্দান্ত স্বাদের ইলিশ মাছ।
তো ওদিকে আমার রান্না হয়ে গেছে, আর ভাত তরকারি টেবিলের ওপর রেখে এসেছি। টেবিলটাকে খুব ভালো করে মুছে ভাত তরকারিগুলো রেখে এসেছি। এবার রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে নেব। তো প্রথমেই ডিশ লিকুইড জেল দিয়ে ওভেনটাকে খুব ভালো করে কসবাইট দিয়ে মেজে নিচ্ছি, মেজে মুছে নেব। কারণ আজ হচ্ছে রবিবার, কালকে সোমবার, আর সোমবারের দিন তো আমরা নিরামিষ খাই। আর তার সঙ্গে সঙ্গে কালকে রয়েছে জন্মাষ্টমী, আর আপনাদের সবাইকে অগ্রিম জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। যদিও এই ভিডিওটা কালকে যখন পোস্ট করব তখন তো জন্মাষ্টমীই চলবে। গতকালকে ঝুম্পা দাস নামে একটি দিদিভাই আমায় কমেন্ট করেছে, তুমি বললে না তো তুমি রান্নাঘর পরিষ্কার করো যে জিনিসটা দিয়ে সেটাকে কি বলে। যদিও এর আগে আমি অনেক কজনই জিজ্ঞেস করেছিল, আমি সবাইকেই বলেছি কমেন্টে। তো এইগুলোকে sponge wipe বলে। তো আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন। এই ওয়াইপসগুলো এত ভালো, আমি দীর্ঘ 7-8 বছর ধরে ব্যবহার করছি, খুবই ভালো। যারা একবার ব্যবহার করবেন তাদের তো আর ছাড়তেই ইচ্ছা করবে না, এত সুন্দর হয়। আপনারা ঘর মোছার জন্য যে সুতির যে ন্যাকড়াগুলো ব্যবহার করি, ম্যাক্সিমাম বাড়িতে তাই ব্যবহার করা হয়, তো সেগুলো দেখবেন একটু স্মেল হয় বা কেমন যেন দেখতেও কেমন লাগে। তো এইগুলো ব্যবহারও মানে একদম চিপলে পরে জল একেবারে সব নিংড়ে যায়, আর নোংরা একদম শর্ট করে সব কিছুর মধ্যে অ্যাবজর্ব করে নেয়। ভীষণই ভালো, এগুলো ব্যবহার করতে পারেন। আমার দেখা দেখি আমার যা, আমার মা সবাই ব্যবহার করে, এগুলো খুবই উপকারী। তো যাই হোক, আমার এদিকে রান্নাঘরের সব কাজ হয়ে গেছে, মানে বাসন মেজে রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো আমি এবার সুন্দর করে ঘরগুলো মুছে চলে যাব স্নান করতে। এখন 10:45 মতো বাজে, খুব তাড়াতাড়ি আমার সব কাজ সারা হয়ে গেলে। বাবু তো একটু পরেই চলে আসবে, ও 11টা 5-10-এর মধ্যেও বাড়িতে ঢুকে পড়ে। তো এই যে সকালবেলায় একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে খুব তাড়াতাড়ি সমস্ত কাজ সেরে নেওয়া যায়। এর আগের ভিডিওতে ডিয়ার আনায়া মল্লিক আমায় কমেন্ট করেছিল যে তোমার শ্বশুর শাশুড়ি কোথায় থাকে, খুব জানতে ইচ্ছা করছে, প্রয়োজন হলে বলো, না হলে বলো না, আমি কিছু মনে করব না। তো সুইটহার্ট, আমি একদমই কিছু মনে করছি না, যদিও আমি এর আগে বলেছি। তো আমার শ্বশুর শাশুড়ি কেউই নেই, আমি তো কাউকেই দেখিনি। মানে আমার শাশুড়ি মা খুব ছোটবেলায়, মানে আমার হাজবেন্ডের যখন খুব অল্প বয়স তখনই মারা গিয়েছে। আর আমার শ্বশুর মশাই আমার বিয়ের 1.5 বছর আগে মারা গেছে। মানে আমার শ্বশুর মশাই মারা যাওয়ার 1.5 বছর পর আমাদের দেখে শুনে বিয়ে হয়েছে। আমার অল্প বয়সে বিয়ে হয়েছে, মানে আমার লাভ ম্যারেজ একদমই না, আমাদের arrange marriage, proper arrange marriage, একেবারে দেখাশোনা করে তারপরেই বিয়ে হয়েছে আমাদের। আমার হাজবেন্ডরা 3 ভাই বোন, দিদি সবার বড়, মানে আমার বড় ননদ আছে, তারপরে আমার হাজবেন্ড, তারপরে আমার দেওর আছে। তো আমরা তিনজনই তিন জায়গায় থাকা হয়। আমরা থাকি কৃষ্ণনগরে, দেওর থাকে বাদকুল্লায়, আর আমার ননদের বিয়ে হয়েছে বীরনগর। তো সবাই আলাদা আলাদা মতো রয়েছে, তবে এক জায়গায় যখন হয় তখন খুব আনন্দ মজা করি আমরা সবাই। তো ওদিকে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাব। তবে বিজয়কে তাল আনতে বলেছিলাম, তার সঙ্গেও দেখলাম কিছু ফলও নিয়ে এসেছে। তো এগুলো ধুয়ে আমি তারপরে যাব স্নান করতে। কালকে যেহেতু জন্মাষ্টমী, ইচ্ছা আছে একটু তালের বড়া করার। তো আজ আর ভিডিওটা বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।